সম্পূর্ণ ফ্রিতে Physical Card, এটা ভার্চুয়াল কার্ড নয়, এই কার্ডটা আপনি হাতে ধরতে পারবেন। তারা আপনার ঠিকানা এই কার্ডটা পাঠিয়ে দিবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে তারা আমার অ্যাপ্লাইটা অ্যাপ্রুভ করছে এবং আমাকে তারা মেইলে জানিয়ে দিয়েছে। তো এই কার্ডটা সম্পূর্ণ ফ্রিতে আপনি পাবেন, কার্ডের ফি দেওয়া লাগবে না, কোনো শিপিং কস্ট দেওয়া লাগবে না, একেবারে $0 এই কার্ডটা পাবেন। তো কিভাবে পাবেন সেটা জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথম আপনি প্লে স্টোর থেকে vaultpay এই অ্যাপসটাকে ইনস্টল করবেন। ইনস্টল করার পর এখান থেকে এটাকে ওপেন করবেন। ওপেন করার পর এটাকে এখান থেকে সোয়াপ করে আপনি ডান দিকে চলে যাবেন। এরপর আপনি এখান থেকে স্টার্ট your bolt এটাতে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর এখানে পার্সোনাল এটা সিলেক্ট করা থাকবে, এখান থেকে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি সাইন আপে ক্লিক করবেন। এরপর এখানে আপনার এনআইডি কার্ড অনুযায়ী ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিবেন। দেওয়ার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। ভুল করা যাবে না, যদি আপনি ভুল করেন তাহলে এই ফিজিক্যাল কার্ডটা আপনি পাবেন না, ঠিক আছে। এখানে আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন, দেওয়ার পর কন্টিনিউ করবেন। তো এরপর আসবে কান্ট্রি, এখান থেকে আপনি বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে স্টেট, এখান থেকে আপনার বিভাগ সিলেক্ট করে দিবেন, আপনি যে বিভাগে থাকেন। বিভাগ সিলেক্ট করার পর আসবে সিটি, এটা হচ্ছে অপশনাল, আপনি এখান থেকে সার্চ করে দেখবেন আপনার সিটিটা আসে কিনা। যদি আসে তাহলে দিয়ে দিবেন, আর যদি না আসে তাহলে এখানে কিছুই দেওয়া লাগবে না, না দিয়ে আপনি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এরপর আসবে ন্যাশনালিটি, এখান থেকেও বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। এরপর কন্টিনিউ করবেন। এরপর হচ্ছে হোম অ্যাড্রেস, এখানে আপনার এনআইডি কার্ডের পিছনে যে ঠিকানাটা আছে ওইটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে পোস্টাল কোড, এই পোস্টাল কোডটাও আপনার এনআইডি কার্ডের পিছনে পেয়ে যাবেন, ওই কোডটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর হচ্ছে ইউজার নেম, এখানে আপনার একটা ইউনিক ইউজার নেম দিবেন। সর্বপ্রথম আপনার নামটা দিয়ে দিবেন। দেওয়ার পর যদি এখানে না নেয় তাহলে আপনার নামের সাথে কয়েকটা সংখ্যা অ্যাড করে দিবেন। যখন এই জায়গায় টিক চিহ্ন আসবে তখন বুঝবেন যে এই নামটা নিয়ে নিয়েছে। তো এরপর আপনি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এই জায়গায় একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করলে দেখবেন যে তারা আপনার ইমেলে একটা ওটিপি পাঠাবে। তো এখান থেকে ওকে করে যে জিমেলে আপনার ওটিপিটা পাঠাবে ওই ওটিপি কোডটা আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনার জেন্ডার সিলেক্ট করবেন, ছেলে হলে মেল, মেয়ে হলে ফিমেল। তো সিলেক্ট করার পর কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর হচ্ছে রেফারেল কোড, এই জায়গায় আপনি আমার এই রেফার কোডটা ইউজ করবেন। তো এখানে দেখুন ছোট করে লেখা আছে get bonus reward with a valid referral code. আপনি এখানে অবশ্যই একটা রেফারেল কোড ইউজ করবেন। রেফারেল কোড ইউজ করলে আপনিও বোনাস পাবেন, আর যার রেফার কোড ইউজ করবেন সেও বোনাস পাবে, ঠিক আছে। আপনি চাইলে আমার এই রেফার কোডটা ইউজ করতে পারেন। আমার এই রেফার কোডটা আপনি ডেসক্রিপশনে পেয়ে যাবেন, ওখান থেকে কপি করে এই জায়গায় পেস্ট করে দিবেন। তো দেওয়ার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। তো এরপর আপনি এখানে টিক চিহ্ন দিয়ে ক্রিয়েট অ্যাকাউন্ট এটাতে ক্লিক করবেন।
তো এটাতে ক্লিক করার পর আপনাকে তারা দেখাচ্ছে আপনি কিভাবে সেলফি নেবেন, ওরা তারা দেখিয়ে দিচ্ছে। তো এগুলাকে আপনি ডান দিকে টান দিয়ে দিবেন। তো দেওয়ার পর এখানে আসবে স্টার্ট ভেরিফিকেশন, এটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনার এনআইডি কার্ডের মধ্যে যে আইডি নাম্বারটা আছে ওই আইডি নাম্বারটা দিয়ে দিবেন। আর আপনি যদি ড্রাইভিং লাইসেন্স অথবা পাসপোর্ট দিয়ে করেন, সেক্ষেত্রে আপনি এখানে আপনার পাসপোর্টের নাম্বার অথবা ড্রাইভিং লাইসেন্সের নাম্বার দিয়ে দিবেন। তো আমি যেহেতু এনআইডি কার্ড দিয়ে করবো, সেহেতু আমি এখানে আমার এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিব। তো এনআইডি কার্ডের নাম্বারটা দেওয়ার পর এখান থেকে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। তো এরপর হচ্ছে এখানে আপনাকে সিলেক্ট করতে হবে আপনি কি দিয়ে ভেরিফিকেশনটা করবেন। পাসপোর্ট হলে পাসপোর্ট সিলেক্ট করবেন, ড্রাইভিং লাইসেন্স হলে ড্রাইভিং লাইসেন্স সিলেক্ট করবেন, আর যদি এনআইডি কার্ড হয় তাহলে এখান থেকে ন্যাশনাল আইডি এটা সিলেক্ট করবেন। তো আমি ন্যাশনাল আইডি সিলেক্ট করে দিলাম। এরপর এখান থেকে স্টার্ট ভেরিফিকেশন এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর এই জায়গায় আসবে গ্র্যান্ট পারমিশন, এটাতে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনি পারমিশন দিয়ে দিবেন। তারপর আপনার ক্যামেরাটা ওপেন হবে। এখানে আপনার এনআইডি কার্ডের ফ্রন্ট পেজটার একটা ফটো তুলে দিবেন। তো ফটো তোলার পর এখানে যদি আপনার এনআইডি কার্ডটা ক্লিয়ার ভাবে বোঝা যায় তাহলে আপনি লুকস গুড এটাতে ক্লিক করবেন। আর যদি ক্লিয়ার না হয় তাহলে রিটেকে ক্লিক করে আবার ফটো তুলবেন। অবশ্যই আপনি এখানে এনআইডি কার্ডের ক্লিয়ার একটা ফটো দিবেন, ঠিক আছে? তো এনআইডি কার্ডের ক্লিয়ার একটা ফটো দেওয়ার পর আপনি লুকস গুড এটাতে ক্লিক করে দিবেন। এরপর আপনার এনআইডি কার্ডের ব্যাক সাইডের ফটোটা এখানে দিবেন। দেওয়ার পর সেম ভাবে লুকস গুড এটাতে ক্লিক করে দিবেন। তো এরপর এখান থেকে সেলফি দিবেন। সেলফি দেওয়ার পর এখান থেকে লুকস গুড এটাতে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে আপনি সাবমিট ফর রিভিউ এটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এটা আন্ডার রিভিউতে চলে যাবে। এটা তারা রিভিউ করবে। রিভিউ করার পর এখানে তারা অ্যাপ্রুভ করবে। তো এই জায়গায় তারা দিল যে 1 থেকে 3 দিনের মতো এটা সময় লাগে। তো আমার এটা ভেরিফাই হতে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগছে, তার মধ্যে তারা আমার এনআইডি কার্ডটাকে ভেরিফাই করে দিয়েছে। তো এখানে আপনার আর কোনো কাজ নেই, এখান থেকে বের হয়ে যাবেন। 1 থেকে 2 ঘন্টা পর আবার আপনি অ্যাপসটাতে চলে আসবেন, ঠিক আছে? তো আমি আবার অ্যাপসটাতে আসি। তো অ্যাপসটাতে আবার আসার পর এখানে লগ আউট হয়ে গেছে। তো এখান থেকে আপনি আবার লগ ইন করবেন, ঠিক আছে? পার্সোনাল সিলেক্ট করে এখান থেকে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করে আপনার যে ইমেল এবং পাসওয়ার্ড দিয়েছেন ওটা দিয়ে এখানে লগ ইন করবেন। তো এখান থেকে একটা পিন দিয়ে দিবেন, ক্রিয়েট পিনের এখানে 4 সংখ্যার একটা পিন দিয়ে দিবেন। এরপর আপনার ফোনের ফিঙ্গার দিয়েও আপনি এটাকে আনলক করতে পারবেন, ঠিক আছে? এটা হচ্ছে সিকিউরিটির জন্য। তো এখান থেকে আমি এখন প্রোফাইলে আসি। প্রোফাইলে আসার পরে যে দেখুন আমার এটা তারা ভেরিফাই করে দিয়েছে, এখানে ভেরিফাইড চলে এসেছে, ঠিক আছে? তো এখন আমরা আসবো কার্ডে। যেহেতু আমাদের প্রোফাইলটা ভেরিফাইড হয়ে গেছে, এখন আমরা কার্ডের জন্য অ্যাপ্লাই করব। তো কার্ডে আসার পরে যে দেখুন এটা হচ্ছে আমাদের Physical Card. তো এরপর এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে অ্যাপ্লাই নাও এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করার পর এখানে আপনার নামটা থাকবে, নামের পর এখানে আপনি একটা ফোন নাম্বার দিবেন। তো এখানে বাংলাদেশ সিলেক্ট করবেন, সিলেক্ট করে এখানে আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পর হচ্ছে ডেলিভারি অ্যাড্রেস, এই জায়গায় আপনার ঠিকানাটা দিয়ে দিবেন। যে জায়গায় আপনি এই কার্ডটা ডেলিভারি নেবেন ওই ঠিকানাটা দিবেন। এনআইডি কার্ডের পিছনে যে ঠিকানাটা আছে ওইটাই দেওয়া লাগবে এরকম না, আপনি যদি ওই ঠিকানায় থাকেন তাহলে ওইটা দিতে পারেন, অথবা আপনি বর্তমানে যে ঠিকানায় আছেন ওই ঠিকানাটা এখানে দিয়ে দিবেন। ঠিকানা দেওয়ার পর এখান থেকে আপনি অর্ডার নাও এটাতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এখানে আপনার ফোন ভেরিফাই করতে হবে। এখান থেকে আপনি হোয়াটসঅ্যাপ সিলেক্ট করতে পারেন অথবা এসএমএস সিলেক্ট করতে পারেন। তো আমি বলবো আপনি হোয়াটসঅ্যাপ সিলেক্ট করবেন।
কেননা SMS এর মাধ্যমে কোডগুলো আসতে লেট হয়, হোয়াটসঅ্যাপে একটু তাড়াতাড়ি কোড চলে আসে। তো আমি হোয়াটসঅ্যাপ সিলেক্ট করে দিলাম। তো হোয়াটসঅ্যাপে ওটিপি চলে আসবে, ওটিপিটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর ভেরিফাই ফোন এটাতে ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন যে ফোন ভেরিফাইড হয়ে যাবে। এরপর আপনি এখান থেকে অর্ডার নাও এটাতে ক্লিক করবেন। তো এটাতে ক্লিক করার পর এখানে দেখবেন যে your card order has been submitted successfully, আমাদের কার্ড অর্ডারটা সাকসেসফুলি সাবমিট হয়ে গেছে। তো ওকে দিয়ে দিবেন। এরপর আপনি এখান থেকে আবার কার্ডে আসবেন। তো কার্ডে আসলে দেখতে পাবেন যে কার্ড রিকোয়েস্ট সাবমিটেড, এটা পেন্ডিং এ আছে। তো এখানে তারা বলতেছে যে 1 থেকে 2 দিন সময় লাগবে, ঠিক আছে, বিজনেস আওয়ার, হলিডে হলে হবে না। তো আমার এটা 10 ঘন্টার মধ্যে তারা অ্যাপ্রুভ করে দিছে। আপনি যদি তাদের হলিডেতে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনারটা হয়তো আরো লেটে অ্যাপ্রুভ করতে পারে। তো যখন তারা এটা অ্যাপ্রুভ করবে তখন আপনার মেইলে তারা জানিয়ে দিবে এবং অ্যাপসের মধ্যে একটা নোটিফিকেশনের মাধ্যমে তারা জানিয়ে দিবে। এরপর আমরা যদি এখন অ্যাপসটাতে আসি, তো এই যে দেখুন অ্যাপসের মধ্যে যদি আমরা কার্ডে আসি, তো এখানে দেখুন তারা আমাদেরকে কার্ড নাম্বার দিয়ে দিছে এবং আমাদের নামটাও কিন্তু কার্ডের মধ্যে চলে এসেছে। তো এখানে শুধু তারা সিভিভি এবং এক্সপায়ার ডেট এই দুইটা দেয় না। যখন আপনি কার্ডটা হাতে পাবেন তখন কার্ডের মধ্যে যে সিভিভি থাকবে, যে এক্সপায়ার ডেট থাকবে, ওগুলো এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর এখান থেকে অ্যাক্টিভেট কার্ডে ক্লিক করলে আপনার হাতে থাকা যে কার্ড আছে ওই কার্ডটা অ্যাপসের সাথে এখানে অ্যাক্টিভেট হয়ে যাবে, ঠিক আছে, অ্যাপসের সাথে অ্যাড হয়ে যাবে। কার্ড অ্যাপ্লাই করার 1 মাস পর আপনি যে ঠিকানায় কার্ডটা অ্যাপ্লাই করছেন ওই ঠিকানার পোস্ট অফিসে আপনি একটু খোঁজ নিতে পারেন, অথবা আপনি কুরিয়ার সার্ভিস যদি আশেপাশে থাকে সেখানে একটু খোঁজ নিতে পারেন। আর যেহেতু আপনার নাম্বারটা দেওয়া আছে, কুরিয়ার সার্ভিসে যদি পাঠায় তাহলে তারাই আপনাকে ফোন দিবে, কুরিয়ার সার্ভিস থেকে আপনাকে ফোন দিবে। আর পোস্ট অফিসে যদি পাঠায় তাহলে পোস্ট অফিস থেকে আপনাকে ফোন দিতে পারে, যেহেতু আপনার নাম্বারটা আছে। তো তারপরে আপনি 1 মাস পরে একটু পোস্ট অফিসে একটু যোগাযোগ করলেন কার্ড এসেছে কিনা। সাধারণত 1 থেকে 1.5 মাসের মধ্যেই বিদেশ থেকে চলে আসে, ঠিক আছে।